শুকর খামার করে বদলে গেল সাব্রুমের বিজয়নগর এলাকার বেকার যুবক মৃণাল কান্তি দাসের ভাগ্য। বাণিজ্যিকভাবে শুকর চাষ করে সফলতার নিদর্শন গোটা ত্রিপুরা রাজ্যের বুকে রাখলেন সাব্রুমের এক বেকার যুবক মৃণাল কান্তি দাস। নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি নিজ এলাকার আরও 12 জন কর্মী মৃণালবাবুর শুকর খামারের নিত্যদিনের কর্ম সম্পাদন করে তাদের পরিবার প্রতিপালন করছেন। ত্রিপুরা রাজ্যের সীমান্ত এলাকার সাব্রুমের বটতলা পঞ্চায়েতের অধীন বিজয়নগর গ্রামে 2017 সালে শুরু করেন বাণিজ্যিকভাবে শুকর খামার। মৃণালবাবু জানান, প্রথমে 7টি শুকর, যার মধ্যে একটি পুরুষ এবং 6টি মহিলা শুকর দিয়ে তিনি তার খামার শুরু করেন। শুকর খামারে লাভ দেখতে পেয়ে মৃণালবাবুর মনে ব্যাপক উচ্চাকাঙ্ক্ষা শুরু হয় এই খামারকে নিয়ে। বিজয়নগর এলাকায় 3.5 কানি জায়গা ক্রয় করে তিনি নতুন করে 40টি শুকর নিয়ে বড় পরিসরে শুরু করেন ওনার খামার। এরপর 2020 সালে তিনি পুনরায় ব্যাংক থেকে প্রায় অর্ধ কোটি টাকা ঋণ গ্রহণ করে এবং তার শুকর খামারের শুকর সহ শুকরের থাকার গৃহ নির্মাণ ইত্যাদি কর্মসূচিতে ঋণের সঠিক বাস্তবায়নের মধ্য দিয়ে গোটা রাজ্যে তাক লাগিয়ে দেওয়ার মতো এক সফল শুকর খামারিতে পরিণত হন। তিনি জানান, করোনা মহামারী যখন গোটা দেশের বাণিজ্যকে গ্রাস করে নিচ্ছিল, তখন তিনি এক কঠিন সময়ের সম্মুখীন হয়েছিলেন। যদিও তার খামারের প্রতিপালিত শুকর রাজ্যের বাইরে তথা আসাম ও মিজোরামে বিক্রি হওয়ার কারণে তাকে বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়নি। বর্তমানে মৃণালবাবুর শুকর খামারে শুকর রয়েছে প্রায় 250টি, পিগলেট রয়েছে প্রায় 800, ইয়ংবোর রয়েছে প্রায় 50টি এবং গ্রিল রয়েছে প্রায় 350। 12 জন কর্মীকে মৃণালবাবু প্রতি মাসে প্রায় 9 থেকে 18 হাজার টাকা করে মাইনে দিয়ে থাকেন তাদের কর্মদক্ষতার উপর ভিত্তি করে। রোগের বিষয়ে তিনি জানান, সিএসএফ এবং এএসএফ এই দুটি রোগে শুকরের বেশি ক্ষয়ক্ষতি হয়, যার জন্য তিনি সবসময় বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে থাকেন। এছাড়াও বর্তমানে মৃণালবাবু তার দীর্ঘদিনের কর্মদক্ষতাকে সাথী করে শুধুমাত্র নিজের খামার পরিচালনা নয়, গোটা রাজ্যের বিভিন্ন জায়গার নতুন খামারিদের কিভাবে এই খামার করে একজন ব্যক্তি স্বাবলম্বী হয়ে উঠতে পারে সেই বিষয়ে প্রশিক্ষণ দিয়ে যান নিত্যদিন। সত্যি শুকর দিয়ে নিজের খামার শুরু করে আজ বিশাল বড় শুকর ফার্মের মালিক মৃণাল কান্তি দাস, যিনি প্রতি মাসে তার খামার থেকে লাভ করেন প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা এবং গোটা রাজ্যের বুকে শ্রেষ্ঠ শুকর চাষী হিসাবে সম্মানিত হন একাধিকবার। বর্তমানে একজন সফল শুকর চাষী হিসাবে মৃণালবাবু পরিচিত গোটা রাজ্যের বুকে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।